নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন প্রকল্প ইনফো ইউটিউব চ্যানেল। দর্শকবৃন্দ, বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ির পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা রাজ্যে দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্প শুরু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে। এবার ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের টাকা দেওয়া হবে। বাংলার বাড়ি ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। বিস্তারিত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন সম্মানীয় দর্শক, বাংলার বাড়ির টাকা পাবে আরও ষোলো লক্ষ। প্রশাসনিক কাজে গতি আনতে বৈঠক নবান্নে। তো দর্শকবৃন্দ, বাংলার বাড়ির যে ওয়েটিং লিস্টে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন সম্মানীয় দর্শক, এসআইআর এর মধ্যেই প্রশাসনিক কাজেও গতি আনতে চায় নবান্ন। সামাজিক সুরক্ষামূলক প্রকল্পগুলির কাজে গতি আনতে বৈঠক, জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক মুখ্য সচিবের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ উদ্যোগেই গ্রামীণ জনতাকে বাড়ি নির্মাণের জন্য অর্থ দেওয়ার কথা ঘোষণা করে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেছিলেন। এই প্রকল্পে প্রাপকদের তালিকা নিয়ে উঠে একাধিক অভিযোগ। সে সময় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানানো যাবে। নভেম্বরের মধ্যে জেলার সামগ্রিক তালিকায় অনুমোদন দিতে হবে জেলা স্তরের কমিটিকে। যত তাড়াতাড়ি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা চূড়ান্ত করে ফেলতে হবে। অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতে পারছেন, বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে সকল উপভোক্তার নাম রয়েছে তাদের তাড়াতাড়ি টাকা দিতে হবে, এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে কারণে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে নবান্ন। এরপর দেখুন সম্মানীয় দর্শক, প্রধানমন্ত্রী awas yojana প্রকল্পে কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে বঞ্চনার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, কেন্দ্র টাকা না দিলে রাজ্যই বাড়ি তৈরি করার টাকা দেবে পশ্চিমবঙ্গবাসীর। সেই মতো লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার ডেডলাইনও ঘোষণা করে দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ হতে চলেছে। ডিসেম্বরে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে বাংলার বাড়ি প্রকল্পের টাকা। প্রথম কিস্তির টাকা হিসাবে প্রায় ষাট হাজার টাকা করে পাবে উপভোক্তারা।
অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতেই পারছেন, বাংলার বাড়ি প্রকল্পের যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতে পারে। এরপর দেখুন সম্মানীয় দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সবকটি জেলাকে এই সংক্রান্ত একটি নির্দেশিকা পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বাংলার বাড়ি প্রকল্পের সমীক্ষা শেষ করতে হবে। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে দেখতে হবে যে তালিকায় থাকা উপভোক্তাদের সত্যিই বাড়ির প্রয়োজন কিনা। উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই তালিকা ব্লক, এসডিও, জেলা শাসকের অফিসে টাঙিয়ে রাখতে হবে। তালিকা নিয়ে কারোর কোনো আপত্তি থাকলে এই সময়ের মধ্যেই জানাতে হবে। এই তালিকাকে এগারোই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে গ্রামসভা, তেরোই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে ব্লক স্তরের কমিটি, ষোলোই ডিসেম্বরের মধ্যে জেলা সামগ্রিক তালিকায় অনুমোদন দিতে হবে জেলা স্তরের কমিটিকে, তেইশে ডিসেম্বরের মধ্যে ফান্ড রিলিজ তথা উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা চূড়ান্ত করে ফেলতে হবে। এরপর যে কোনো দিন মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত মেনে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হওয়ার ঘোষণা করা হতে পারে। অর্থাৎ সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্পে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম ওয়েটিং লিস্টে রয়েছে তাদের মধ্যে প্রকৃত যোগ্য উপভোক্তাদের নাম ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে। নাম চূড়ান্ত করার পর ডিসেম্বর মাসের শেষের দিকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা রিলিজ করতে হবে, এমনটা নির্দেশিকা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। এছাড়া ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।